হ্যালো, আসসালামু আলাইকুম। Parvez Mathematics পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আরও একটা অঙ্ক তুলে রাখছি। তো এই অঙ্কটায় আমার আছে যে y is equal to ln e to the power x x minus x minus one divided by x plus one power of হচ্ছে থ্রি বাই টু। আচ্ছা, এই যে অঙ্কটা দিয়ে আছে, এখন এই অঙ্কটার আমার প্রথমত অন্তরীকরণ করতে যেতে হলে পরে আগে আমার কিছু কাজ আছে, সেগুলোই আমার করে নিতে হবে। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে এখানে লন আছে। তো লন যেহেতু আছে, তাহলে আমার এটারও লন আকারে ভেঙে নিতে হবে। তাহলে এই লন, এই লনের সাথে এটা যদি আমি গুণ করি, তাহলে এবারে হচ্ছে ln e to the power x. আচ্ছা, এর পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমার এখানেও তো লন নেওয়া লাগবে। এখন লন নিতে হলে পরে এখানে আমার সম্পর্কটা হচ্ছে যে লন যদি থাকে তাহলে গুণ থাকলে যোগ হয়, আর বিয়োগ থাকলে ভাগ থাকলে বিয়োগ হয়। তো এভাবে যদি করতে যাই, করার আগে প্রথমত যে পাওয়ারটা থাকে, পাওয়ারটা আমার সামনে চলে আসে। এখানে আমি লন ব্যবহার করছি। লন ব্যবহার করার জন্য এক্স মাইনাস ওয়ান এটা দেওয়া হয়েছে, আর এই যে আবার থ্রি বাই টু, এই থ্রি বাই টুটা সামনে, আর এই যে ভাগ ছিল, ভাগের জন্য এখানে minus ln x plus one. আচ্ছা, এখানে যদি আমার গুণ সম্পর্ক থাকতো তাহলে আমার এখানে যোগ বসতো, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আসি এর পরের লাইনে। পরের লাইনে এই লন ই, আচ্ছা এই লন ই সমান সমান ওয়ান, এই লন ইর মান হচ্ছে ওয়ান, তাহলে এটুকুর মান যদি ওয়ান হয় তাহলে আমার এক্সটা সামনে চলে আসে, আর এখানে যা আছে তাই, এখানে কোনো পরিবর্তন নাই। আচ্ছা, এই লাইনটা দিয়ে আমরা মূলত হচ্ছে এখন অন্তরীকরণ করব। অন্তরীকরণটা হচ্ছে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, তাহলে ডিডি এক্স অফ you. আচ্ছা, এখন এটা যদি অন্তরীকরণ শুরু করি তাহলে এক্স রে অন্তরীকরণ করলে ওয়ান। আচ্ছা, ওয়ান হচ্ছে কি করে যে এক্স, এক্স এ যদি আমি অন্তরীকরণ করি, আমরা জানি যে এখানে পাওয়ার কিছু নেই মানে কি ওয়ান আছে, তাহলে ওয়ান আমরা জানি যে এই যে ওয়ানটা, এই ওয়ানটা সামনে চলে আসে, আর এখানে হচ্ছে যে এই ওয়ানের থেকে মানে ওয়ান মানে যাই থাকুক না কেন শুধুমাত্র এক বিয়োগ হবে, তাহলে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে পরে আমার আসবে হচ্ছে আসবে হচ্ছে জিরো। আর আমরা জানি যে কোনো কিছুর পাওয়ার, যে কোনো কিছু পাওয়ার যদি জিরো হয় তাহলে তার মান কি কত, ওয়ান। তাহলে ওয়ান ওয়ান ওয়ান, তাহলে আমরা জানি যে এখন এক্স রে যদি অন্তরীকরণ করা হয় তাহলে ওয়ান আসে। আচ্ছা, এবারে Three by two, three by two থাকলো। এখন আমরা জানি যে লন এক্স, আচ্ছা লন এক্স, এখানে লন এক্স, তাহলে লন এক্স রে যদি অন্তরীকরণ করা হয় তাহলে ওয়ান বাই এক্স, তাহলে এক্স বলতে হচ্ছে আমার কত, এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান যদি হয় তাহলে ওয়ান বাই এক্স, তাহলে এক্স মাইনাস ওয়ানটাই হচ্ছে আমার এক্স। আচ্ছা গেল, এবার minus minus three by two into ln এত, তাহলে আমরা এসে সেম নিয়মে যে one by x, one by x বলতে one divided by x plus one, x plus one বলতে হচ্ছে এক্সটা। আচ্ছা তাহলে আমার অন্তরীকরণের কাজ শেষ। এখন হচ্ছে আমার অঙ্কটার সমাধান নিয়ে নিয়ে আসতে হবে। এখন এখানে আমরা লসাগু করছি, তাহলে লসাগু এখানে আছে হচ্ছে two x minus one, two x minus, আচ্ছা এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান। আচ্ছা এই এই টু যেহেতু দুইবার আছে, টুটাকে আমি কমন নিচ্ছি, কমন নেওয়ার পরে এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান এই দুইটা জিনিস আমার এখানে লসাগু নেওয়া হয়েছে। এখন আমরা লসাগুতে চলে যাই। এখানে কিছু নিচেই নেই মানে কি ওয়ান আছে, তাহলে ওয়ান যদি থাকে এই টোটাল ডায়ের সাথে কি প্রথমত আছে কি হবে, প্রথমত ভাগ হবে তারপরে গুণ হবে। তাহলে প্রথমত যদি ভাগ হয় তাহলে এইটা আছে আর এখানে আছে কত ওয়ান, ওয়ানের সাথে কোনো কিছু ভাগ করি গুণ করি ফলাফল সেই একই আসে। আচ্ছা এখানে টু আর এখানে আমরা এই জিনিসটা খেয়াল করি, এখানে দেখতে পাচ্ছি যে এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান, তাহলে a plus b into a minus b সূত্র, অর্থাৎ a square minus b square. তাহলে এ স্কোয়ার মাইনাস যদি বি স্কোয়ার হয় তাহলে এক্স স্কোয়ার ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই, তো আমি এটা এভাবেই রাখতে পারি। তাহলে এটা আমি শর্ট করে এখানে এভাবে লেখা হয়েছে আর কি। এরপর আছে এই যে প্লাস, প্লাস চিহ্ন। আচ্ছা এর এখানে যে এখানে এই দুটো তো গুণ সম্পর্ক, তাহলে two into x minus one, তাহলে two into x minus one এখানেও আছে কি two into x minus one, এটা চলে গেল। আর থাকলো হচ্ছে কত আমার থ্রি, না এখানে আছে কত এক্স প্লাস ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়ানটা আমি এই থ্রির সাথে যদি গুণ করি তাহলে থ্রি এক্স আর প্লাস হচ্ছে কত থ্রি, এই যে থ্রির সাথে গুণ থ্রি, আচ্ছা মাইনাস, এরপরে আমার আছে নিচে আবার এই এই দুইটা আছে, মানে অর্থাৎ এইটা আর এইটা, এই দুইটা আছে, এইটা আর এইটা, তাহলে এই দুটো যদি ভাগ করা হয়, ভাগ করলে পরে আমার এই দুটো উঠে যায়, শুধু খালি কত থাকে এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ানটা আমি থ্রির সাথে যদি গুণ করি তাহলে এর মাইনাস ছিল মাইনাস থ্রি এক্স, আর যেহেতু এর আগে আবার মাইনাস আছে তাহলে মাইনাস মাইনাসে প্লাস শুধু থ্রি। আচ্ছা এরপরে আমি পরের লাইনে আসবো, পরের লাইনে আসার আগে এই যে এখানে থ্রি এক্স, এই থ্রি এক্স, এই থ্রি এক্স থ্রি এক্স কাটা গেল, এখন আমার থাকলো হচ্ছে এইটুকু। তাহলে এবারে আমরা গুণ করি, তাহলে two x square minus two, আর এখানে এই থ্রি আর এই থ্রি মিলে হচ্ছে সিক্স। আচ্ছা নিচে আবার আমরা এটা বসাইছি, এটা সূত্র এই যে A minus B into A plus B into A minus B এর সূত্র, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আচ্ছা, এটা দিছি এখানে, দেওয়ার পরে এখানে যোগ বিয়োগ করলে পরে আমার ফোর আসে, আর নিচে যা ছিল তাই। আর এই জায়গা হচ্ছে আমি দুই যদি কমন নিই, দুই কমন নিলে পরে আমার আসবে হচ্ছে যে এরকম যে টু আচ্ছা two X square plus two X square plus two, আর নিচে কত ছিল, নিচে টু, তাহলে এই টু এই টু কাটা গেল, থাকলো হচ্ছে আমার এক্স স্কোয়ার প্লাস টু, আর এই টু কাটা গেল, তাহলে এবারে আমার আসবে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এটা হচ্ছে আমার উত্তর। ধন্যবাদ।